গোডাউনের সামনের রাস্তা তলিয়ে গেল। আল্লাহ সকলকে হেফাজত করুক। পানিতে ঘর বাড়ি আমাদের সব তলায় গেছে। আমার গোডাউন, বড় গোডাউন, যেটা সর্বোচ্চ উঁচা, মেন রাস্তা থেকে 4-5 ফুট, সে 4-5 ফুটও আমার গোডাউন তলিয়ে যাচ্ছে। আল্লাহ সকলকে হেফাজত করুক। খুব বিপদে রেখেছি আল্লাহর অশেষ রহমতে, সকলের সহযোগিতায়। যে গোডাউন আমার 7-8টা গোডাউন, একটা গোডাউন তলিয়ে যাওয়ার উপক্রম ছিল, সেটা মাল আনার চেষ্টা করতেছি। সকলের সহযোগিতায়, সকলের ভালোবাসায় ওটার মালগুলা তুলে নিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। সকলের স্বেচ্ছাশ্রম মালগুলো নিয়ে আসতেছি, সকলের দোয়া আছে আল্লাহর রহমতে।
চলো, চলো, চলো। পানি উঠে গেছে রে আল্লাহ। মোরে আগে দাও না। আল্লাহ, জনম শয়তান। ওরা পারে না, পানির মধ্যে যাইতে পারে না।
কয়ার কোনো রুখতেছে না। এই যে তলায় গেলে কয়েকশো বস্তা মাল, প্রায় 300-400 বস্তা মাল, 300-400 বস্তা। এখন বোঝা, 300-400 বস্তা মাল এইয়া।
হলে পিছনে, হলে পিছনে না, হলে পিছনে বাজি, হলে পিছনে যাও, জায়গা না হইলে। বাজি, হলে পিছনে যাও, পিছনে। মামা এককাল পিছনে যাইয়েন। এই চাউল কোন ঘরের চাউল হলে এই ওই ঘরই? আল্লাহ দেই।
সব ওই করে।
না, হলে পিছনে, পিছনে যাও।
একাল পিছনে, একাল পিছনে। এই পিছনে, এই চাল, ওই গেট করে দিবে আবার।
আর আসল ধরা ধর।
জামাই কি খাইবেন সবই তেল।
এভাবে রিস্ক তো আর পানি গতবার আছে বেশি হচ্ছে, কিন্তু ধলাবার ঘাটে তো তলানির সম্ভাবনা বেশি। পিছন যাই কাকা, পিছন যাই একদম। মহান আল্লাহ পাক সকলকে হেফাজত করুক বিপদ থেকে। অনেক অনেক বড় বিপদ চলতেছে আল্লাহর অশেষ রহমতে। অনেক স্বেচ্ছাশ্রমের অনেক ভাইদের সহযোগিতায় মাল আনা যাচ্ছে। জোতালে ওঠেন, জোতালে উঠলে সমস্যা নাই, জোতালে ওঠেন। ছোট বড় মিলে 400-500 বস্তা মাল গোডাউন তলে যাওয়ার উপক্রম। আল্লাহর অশেষ রহমতে লোকের সকলের সহযোগিতায় বড় গোডাউন আনার চেষ্টা করতেছি। আল্লাহ সকলকে হেফাজত করুক। অনেক লবণ ধরছে না? অনেক লবণ ধরছে মনে হয়। বলছে, পিছে চলে যাও, তাহলে পিছে যাও।